শাওরি, তুই মানুষটা না পুরো অন্যরকম। বিয়ের আগে ভাবতাম তুই কত ভালো, কিন্তু বিয়ের পরে দেখি তুই পুরো অন্যরকম। মানে অন্যান্য মানুষের মধ্যে তোর কোনো মানে মিলই নেই, পুরো সবার থেকে তুই পুরো আলাদা।
আচ্ছা।
আরে না না, মানুষের সাথে আমারও মিল আছে, কিন্তু তুই আমার চিনতে পারিস নাই।
মিল আছে বুঝি? কি মিল আছে শুনি?
মিল একটাই, মানুষ আমাকে চিনতে ভুল করে, আমিও মানুষকে চিনতে ভুল করি।
ওরে আমার সোনা রে, অত রাগ করে না গো, তুমি তো আমার আকাশের চাঁদ।
ও দেওর, তাই বুঝি না? ওইটাই তো তোমার আকাশের চাঁদ, আর আকাশে যেটা আছে সেটা তো কুমড়ো। ও দিদি, ছাদেই আছো দেখছি।
হ্যাঁ, কেন কিছু বলবি?
হ্যাঁ বলছি, বলছি তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো, আজ তোমার জন্যই তোমার ছেলেটার বিয়ে হলো। কি বলে যে তোমাকে ধন্যবাদ দিই, আমার মুখে আর কোনো ভাষা নেই।
আচ্ছা।
হ্যাঁ কেন, কি করেছি আমি?
আরে কি করেছো মানে? তুমি তো আসল নাটের গুরু। ওই যে তুমি সেদিনকে আমার বুদ্ধি দিলে না যে তোর ছেলে থালা বাসন মাজা আর জামা কাপড় কাচা, তারপরে রান্না করা, এইসব ছবি একটা একটা করে তুলে ফেসবুকে ফেসবুকে আপলোড করে দে। তোমার বুদ্ধি শুনে আমি ফেসবুকে আপলোড করে দিয়েছি, আর তার পরের দিনই আমার ছেলের বিয়ে হয়ে গেছে। দেখো বাড়ির থেকে মানে মেয়ে এসে ছেলে তুলে নিয়ে চলে গেছে আমার।
হ্যাঁ বলিস কি? আমি কবে কবে এত বড় বড় উপকার করা শিখলাম। ওরে বাবা, আমার তো ভাবতে ভাবতে বুকটা চওড়া হয়ে যাচ্ছে, এত বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সে তো বুঝতেই পারছি। চলো চলো আমার বৌমা দেখবা, চলো আসো আসো আসো। আচ্ছা শোনো, এরকম বোরিং থাকতে না ভালো লাগছে না, তার চাইতে আমরা দুজনে একটা গেম খেলি। যদি তুমি ওই গেমে জিততে পারো তাহলে আমি এই পঞ্চাশ টাকা তোমাকে দেবো, ঠিক আছে?
ওকে।
আমি একটা প্রশ্ন করব, ওই প্রশ্নটার উত্তর দিতে পারলে আমার এই হাতের টাকাটা তোমার।
আচ্ছা।
হুম হুম।
কি ব্যাপার, তুমি ভালো রুমালটা ফেলে দিলে কেন?
তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছো, এবার হাতের টাকাটা আমার।
বৌমা দেখো, এই প্রতিবেশীরা আমার এই এত বাস দেশের পদের ভিতরে দেখো আমি ঢিপ দিয়ে ফেলাইছি, দেখছো?
বলেন কি?
যদি তোমারও দেয় তা তুমিও বাড়ি ঢিপ দিয়ে ফেলাইও, একখানা যেন ওদিক ওদিক ছুরি ফেলাইয়ে না, এরকম রাখিয়ে দেবা। হ্যাঁ, তোমার যদি দিতে ইচ্ছা করে একখান বাস আমার পদে, তাই বড় একখান আস্থা বাস দিও, এই খাটো মাটো তার জন্য দিয়ে না, মানে তোমার কাজে লাগবে না, নে বুঝছো?
উপরে আসেও একখানা বিপদে পড়ে গেলাম, কি নিয়ে বাঁশ মাস লাগাইছে। আচ্ছা বর, আমি যখন জন্মেছি তখন তোমার বয়স কত?
তখন আমার বয়স এই মনে করো তিন বছর, আমি হাঁটা শিখিয়েছি।
দেখেছো, তাহলে তুমি কত বড় খারাপ। তোমার তিন বছর বয়স, তুমি হাঁটা শিখে গেছো। আমি জন্মেছি অথচ তুমি আমার সাথে এক ফোঁটাও দেখা করতে আসোনি। ঠিক আছে, মনে থাকলো।
ও বৌমা, এই পাটকাঠি গাদা কি তোমার? পাটকাঠি বিক্রি করবা নাকি?
আরে কাকিমা না না, এই পাটকাঠি তো আমি বাড়ির থেকে বয়ে নিয়ে আইছি। আরে ব্যাপারটা কি হয়েছে বলো দিনি, আমার বর মাছ ধরতে এসে জাল নিয়ে, তাও বাড়ির থেকে না আন্দাজ করতে পারছে না যে তিন আটি জাল নিয়ে এসেছি, তো ওই তিন আটি জালে কয়খানা পাটকাঠি লাগবে।
আচ্ছা।
তাই আমি বুদ্ধি দিয়েছি কি, বাড়ির থেকে যে কটা পাটকাঠি আছে গাদি ধরে নিয়ে আসো, যে কটা লাগবে সে কটা রেখে নি, আর বাদ বাকিগুলো বাড়ি ফেরত নিয়ে যাবে। প্রত্যেকদিন এইসব জ্বালা জ্বালা আমার আর ভালোই লাগে না, ইচ্ছে করে এইসব ফালতু জীবন রাখা চাইতে মরে যাওয়া অনেক ভালো, এর থেকে মরে গেলেই আমার শান্তি।
কেন কি হয়েছে বৌমা, তুই অমন করে বলতেছিস কেন?
আরে বাবা, মনের দুঃখে একটু কানবো, বাইরে বসে যে কানবো লোকে আ কথা কু কথা এইসব আলতু ফালতু কথা বলে যাবে, আর ঘরের ভিতরে একটু শুয়ে শুয়ে কানবো, তা ছাতা মাথা আবার কানের ভিতরে জল ঢুকে যায়। আরে শাশুড়ির প্রতি কত ভালোবাসা মানুষটা, শাশুড়ি মারা গেছে এই যে সবে চব্বিশ ঘন্টাও এখনো হয়নি, তাই এখনো সে বেঁচে আছে মনে করে হাত পাকা দিয়ে হাওয়া করেই যাচ্ছে, ও এ করেই যাচ্ছে। এমন বৌমা এখনকার দিনেই দেখা বড় দুষ্কর। চলো কাকিমা বাড়ি চলো, আর দুঃখ করে না, চলো।
আরে দূর চিমড়ি, আমার শাশুড়ি মরার আগে বলে গেছিল যে আমার চিতের মাটি যেই শুকোয় যাবে সেই তো শরীরে আর একটা বিয়ে দিবি। আমার শাশুড়ি না একটু ভালো ছিল না, জম্বের খারাপ ছিল, সেই জন্য তো হাত পাকা দিয়ে হাওয়া দিয়ে মাটিটা শুকাচ্ছি, সে শরীর দিয়ে আর একটা বিয়ে দেওয়া নেবো, ভালো একটা শাশুড়ি আনবো, বুঝছিস?